মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডকে নিয়ে বিতর্কিত মন্তব্য করেছেন। এতে ক্ষুব্ধ হয়েছেন গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট এগেদে। কি বলছেন ট্রাম্প? কেন ক্ষুব্ধ গ্রিনল্যান্ডবাসী? রয়টার্সের এক প্রতিবেদনে বলা হয়েছে, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প আবারও গ্রিনল্যান্ডকে আমেরিকার অংশ হিসেবে দেখার ইচ্ছা প্রকাশ করেছেন। সম্প্রতি মার্কিন কংগ্রেসের বক্তব্য দেওয়ার সময় এবং তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালেও এই বিষয়ে পোস্ট করেন তিনি। ট্রাম্প লিখেছেন, আমরা গ্রিনল্যান্ডকে নিরাপদ রাখব, সেখানে বিলিয়ন ডলার বিনিয়োগ করব এবং নতুন কর্মসংস্থানের সুযোগ তৈরি করব। কিন্তু গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী মিউট এগেদে ট্রাম্পের এ বক্তব্যকে অসম্মানজনক বলে অভিহিত করেছেন। ড্যানিশ পাবলিক রেডিওকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, বারবার এ ধরনের মন্তব্য করা মোটেও সমীচীন নয়, এটি গ্রিনল্যান্ডের জনগণের সম্মান খর্ব করার শামিল। বিশেষজ্ঞরা বলছেন, গ্রিনল্যান্ডের মানুষ নিজেদের স্বতন্ত্র পরিচয় বজায় রাখতে চায় এবং আমেরিকার দখলদারিত্বের কোনো চিন্তাই তাদের জন্য গ্রহণযোগ্য নয়। ডোনাল্ড ট্রাম্পের এমন মন্তব্য কি কূটনৈতিক সম্পর্কে কোনো প্রভাব ফেলবে? গ্রিনল্যান্ডের ভবিষ্যৎই বা কী হবে? Arshia Alam, RCTV.